রাজ্যের বিভিন্ন জেলায় আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়ার যে খবর ছড়িয়েছে তা নিয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যেসব আধার কার্ড নিষ্ক্রিয় হয়েছে সেগুলি অবিলম্বে সক্রিয় হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি এর পরেও কারোর কোনো সমস্যা থাকলে তাকে নিকটবর্তী বিজেপি অফিসে যোগাযোগ করার পরামর্শ দিয়েছেন সুকান্ত মজুমদার বেশ কিছু আধার নিয়ে সমস্যা হয়েছে তাকে ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাংঘাঙ্গরা সন্দেশখালী থেকে জনগণের দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে পশ্চিমবঙ্গবাসীকে ভয় পাওয়ানোর চেষ্টা করছে আধারের যিনি মূল দায়িত্বে আছেন সেই সেক্রেটারির সাথে কথা বলে আমি পশ্চিমবঙ্গের যাদের আধার কার্ড সোকল ডিঅ্যাক্টিভেশন হয়েছে বলে যাদের প্রচার করা হচ্ছে তাদেরকে আশ্বস্ত করছি কারো ভয় পাওয়ার বিন্দু মাত্র ভয় পাওয়ার কোনো কারণ নেই সমস্ত সকল আধার কার্ড অ্যাক্টিভেট হয়ে যাবে যদি কারো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট থাকে তিনি স্থানীয় বিজেপি পার্টি অফিসে যোগাযোগ করুন আমরা দায়িত্ব নিচ্ছি আপনাদের আধার কার্ডকে অ্যাক্টিভেট করে দেওয়ার জন্য